ও ঠান্ডা,
ও কি ঠান্ডা, আমাদের ঠান্ডা লাগছে।
কাট দেবো না, কাট দেবো না, আমরা আগুনটা খাই।
আমরা সবাই মিলে চলে এসেছি আগুন পোহাতে। ওরে বাবারে, খুব এক্সাইটেড ব্যাপার বাবা।
ও বাবারি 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 বাবারি, ও ছি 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 ছি
আমাদের অরিনও, এটা এটা হচ্ছে অরিনের ফার্স্ট টাইম আগুন পোহানো।
ছি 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 ছি, কাট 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 কাট
আগুনের সামনে আগুন, এরকম ঠান্ডার মধ্যে ব্যাপারটাই একটু আলাদা।
কাট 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 না,
হুম, কি করছো? এটা কি আগুন? তোমার ঠান্ডা লাগছে? কার সাথে, কার সাথে? এটা কে? হুম, মিমি। এই যে মিমি আর আমাদের অরিন।
বসো বসো বসো,
শীতকালে আজকে প্রচুর ঠান্ডা পড়েছে বাবা। আমরা আজ এই আগুন পোহাচ্ছি। আহ, আগুন দেখতে কম হয়ে গেল, আর তো আর তো দিতে হবে মনে হচ্ছে, তাই না? এ হাতটা কেমন করে, হাতটা? এ ওরে বাবা,
আগুন করো করো করো।
হুম, যে আহ দারুণ ব্যাপার বাবা। একটা শীতের সকাল, একটা শীতের সুন্দর সকাল। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। তো অরিন কি কি করছে আজকে? এটা মকর সংক্রান্তির দিন, এই যে খুব ঠান্ডা পড়েছে। আমাদের অরিন কিছু এখনো খোলেনি, এই সব আগুন আগুন নিয়ে বসে গেছে এত ঠান্ডার মধ্যে। আমরা কেউ থাকতে পারছি না ঘরে ঠান্ডায়, মনে হচ্ছে যেন পাহাড়ি দেশে আছি, পাহাড়ি এলাকায় আছি। ও বাবা, একটা গান হবে নাকি? একটা গান করো তো, একটা গান করো বাবা, একটা গান করো, একটা গান করো। পাহাড়ি এলাকায় আছি, একটা গান করো। মিমিকে বলো একটা গান করতে, বলো একটা গান হবে, করো গান। হুম, আচ্ছা ঠিক আছে, দেখি তুমি বলো, তোমার ভালো লাগছে তো? ও আসতে, এই যে, উফ
ও এরম এরম করো, এরম করো, আহ করো করো করো, এরম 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 এরম, এই যে আহ করো করো, আহ
বাবা, ঠিক আছে। এরপর আমরা পিঠে খাবো, অনেক কিছু করবো। অরিনের এখন অনেক কাজ। টাটা বাবা, এই যে এদিকে তাকাও, এদিকে দুষ্টুমি করে না আমাদের অরিন।
এই যে এই যে এইদিকে
বড় হচ্ছে আর একটু একটু দুষ্টুমি হচ্ছে, দুষ্টু দুষ্টু বুদ্ধি শিখেছে। হুম, বাহ, তুমি পারো যেতে? ওরে বাবা, কত সাহস।
হয়েছে দিল।
ঠিক আছে, এবার তুমি শুধু আগুন পোহাও, তোমাকে কাঠ দিতে হবে না।
আহ
কি হচ্ছে ব্যাপারটা, কি হচ্ছে ব্যাপারটা?
এই যে ওই যে ওই যে ওই দেখ ওই দেখ তাকিয়ে দেখ, ওই দেখ দেখ ওই দেখ ওই দেখ, আগুন থেকে মাম বেরোবে দেখ।
কি ঠান্ডা লাগছে আর? হ্যাঁ, মাম বেরোবে আগুন থেকে? ই বাবা, মাম কোথায় যে বেরোবে? ইস, এটা কি ঠান্ডা লাগছে? আর ঠান্ডা লাগছে না, ঠান্ডা চলে গেছে,
বলো বলো ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, আর ঠান্ডা আমাদের বলো ঠান্ডা নেই, ঠান্ডা চলে গেছে বলো।
ঠান্ডা চলে গেছে।
নে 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 নে
মাম আছে? মাম আছে না আগুন আছে?
দে দে,
দুষ্ট দুষ্ট বুদ্ধি হচ্ছে। ঠিক আছে, আর না, আর না, আর না, না আর একটু নয়, ঠিক আছে চলো।
চলো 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 চলো, আমরা ঘরে যাবো, চলো চলো
না আগুন না, না আগুন আর নয় বাবা, পরে। ও আসবে না, ও আসবে না।
চল চল।
ই বাবা, এটা কি হচ্ছে?
এটা কি হচ্ছে? আসো বাবা, উঠে আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো।
চলো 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 শোনা, চলো ঘরে চলো,
আবার পরে, আবার পরে। এই আগুনটা নিভে গেছে, আগুন শেষ, আগুন শেষ, চলো আসো, চলে আসো, চলে আসো, আসো, চলে আসো, আসো,
চলো ঘরে চলো।
আগুন
আসো, চলে আসো, আসো, চলে আসো, আসো, আসো।
আগুন
আসবে না আমাদের Arin, এভাবে বসে পড়েছে, আসবে না। আগুন, আগুন শেষ, এই যে আগুন শেষ, আগুন শেষ হয়ে গেছে। যা বাবা, নোংরা লেগে যাচ্ছে, এ বাবা যা, সব নোংরা লেগে গেল। ঠিক আছে, ঠিক আছে, চলো। হ্যাঁ, ওই যে হয়ে গেছে, চলে গেল। কে দেবে? কেউ দেবে না।
যাও
pitha দেবে? কে দেবে?
আমি
তুমি কি খাবে?
আমার চাপাচ্ছে এটা pitha হুম হুম দিদান হুম দিদান কাকে দিদান কাকে দিদান
এই যে pitha, pitha খাবে? কে দেবে? দিদন দেবে? আর কে দেবে? আর কে দেবে? হুম, কে, কোন দিদন?
কাকে
কাকে দিদন? তুমি শীতের pitha খাচ্ছ?
হুম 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 ওদের দাদা ওদের বাবা নাও বাবা
তেত্তি pitha টা তেত্তি? আহ ভালো। গুড় কোথায়? তুমি pitha খাচ্ছ, এ নাও গুড় দিয়ে খাও, নাও গুড় দিয়ে খাও, নাও গুড় দিয়ে pitha খাও, নাও।
হুম না।
ঠিক আছে, পরে খাবে গুড় দিয়ে। উফ, ঠিক আছে। আমাদের Arin pitha খাচ্ছে, ঠান্ডার মধ্যে বসে বসে pitha খাচ্ছে। টাটা।